আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক পদ, এই পদে কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে এই সম্পর্কে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। এখান থেকে আপনারা যদি ফুল ভিডিওটা দেখে নেন আপনারা কিন্তু জানতে পারবেন। তো অলরেডি কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক এই পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া দেওয়া হয়েছে এবং এটা বিশ তারিখ থেকে কিন্তু আবেদনও শুরু হবে। এটা কিন্তু অনেকেই জানেন, একুশশো উনসত্তর জনের যে সার্কুলারটা এটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, বিশ তারিখ থেকে আবেদনও শুরু। তো যারা আবেদন করবেন আবেদন করে নিতে পারেন। অলরেডি আপনারা কিন্তু এখান থেকে অনেকেই কিন্তু এই বিষয়টা সম্পর্কে অবগত আছেন। তো তারপর আমরা আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এখান থেকে যারা জানেন না যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং মেক্সি এর আগে আমি একটা ভিডিওতে আপলোড করছি যখন হচ্ছে সার্কুলারটা প্রকাশ করে। তো এখন আমি দেখাবো, অনেকেই কমেন্ট করছেন ওখানে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে কবে নাগাদ সার্কুলার প্রকাশ করা হবে। তো এই বিষয়টা আমি আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলে নিই, যারা হচ্ছে বলতেছেন যে সহকারী শিক্ষক পদে আবেদন করলে কি আমরা প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবে পারবেন কিনা, বা অর্থাৎ <clears throat> প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুইটাতে আবেদন করতে পারবেন কিনা, আমি বলবো হ্যাঁ, আপনি দুইটাতে আবেদন করতে পারবেন। আপনি হচ্ছে যেহেতু অলরেডি এটা বিশ তারিখ থেকে আবেদন শুরু, আপনি এটা আবেদন করতে পারবেন প্রধান শিক্ষক পদে। পাশাপাশি এটা হচ্ছে যখন প্রকাশ করা হবে তো তারপরে কিন্তু আপনি সহকারী শিক্ষক পদে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি দুইটাই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা হচ্ছে এরকম। এরপর আমরা এখান থেকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে বেশ কিছু কমেন্ট আসছে, যেটা হচ্ছে অনেকেই বিষয়টা মানে বিষয়টা জানতেছেন জানতেছেন না যে তৃতীয় স্তর কোনটা, এবং এখান থেকে যে যারা ডিগ্রি পাস, বিশেষ করে যারা ডিগ্রি পাস তারা হচ্ছে প্রশ্ন করেন বেশি যে শুধুমাত্র ডিগ্রি পাস হলে কি পাস করবেন কিনা, পরীক্ষাতে এটাতে আবেদন করতে পারবেন কিনা। এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি সুন্দর করে এ টু জেড আলোচনা করব। তার আগে আমি বলে নিই, আপনি যদি প্রাইমারি শিক্ষক নিবন্ধন এবং উনিশতম শিক্ষক নিবন্ধন এ কোনো যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও পেতে চান, চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের ভিডিও আপলোড করে রাখি, জব রিলেটেড ভিডিও। পাশাপাশি আমরা কিন্তু এই সার্কুলারগুলোর এই যে প্রাইমারি শিক্ষক উনিশতম শিক্ষক নিবন্ধন, এই সার্কুলারগুলো সম্পর্কে আমরা বিগত সাল অর্থাৎ দুই হাজার পাঁচ সাল থেকে নিয়ে বিগত সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন হয়েছে, পরীক্ষা হয়েছে স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, তো এই প্রশ্নগুলো কিন্তু আমরা সংগ্রহ করি এখান থেকে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের যে প্রশ্নগুলো, তো এই প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলোতে থেকে যে প্রশ্নগুলো, যে একই ক্যাটাগরির যে প্রশ্নগুলো বারবার আসে সেই প্রশ্নগুলো আমরা পিডিএফ আকারে সাজাইছি, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। অলরেডি আমি কিন্তু ভিডিও আকারে প্রচার করব। তো আপনারা কিন্তু এখান থেকে যদি আপনারা দেখেন ভিডিওগুলো, এখান থেকে একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন আশা করা যায় ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আপনি কিন্তু নেক্সট টাইমে আমাদের ভিডিওগুলো আপনার হোম পেজে চলে আসবে। তো প্রধান শিক্ষক পদ একটু বলি, তারপর এখান থেকে সহকারী প্রধান শিক্ষক কবে নাগাদ প্রকাশ করা হবে এই বিষয়টা বলি। তো প্রধান শিক্ষক পদে হচ্ছে এগারো এবং বারোতম গ্রেডের একুশশো উনসত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটার বেতন আপনারা জানেন বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা বেতন স্কেল, এবং শিক্ষাবিহীন হচ্ছে এগারো হাজার থেকে সাতাশ হাজার টাকা। তো এই বিষয়টা একটু আমি বলে নিই। এটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে প্রধান শিক্ষকের জন্য যেটা, সহকারী শিক্ষকের জন্য একই সেম। হ্যাঁ, তো অনেকেই বিষয়টা কিন্তু তালগোল পাকায় ফেলেন। তো আমি বলি এখান থেকে যে আগে পড়ি, তারপর আমি বিষয়টা বুঝিয়ে দেই। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ এখান থেকে আপনি শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করলেই হবে প্রধান শিক্ষক। তো যদি বলে থাকেন যে প্রধান শিক্ষক পদে কি সরাসরি নিয়োগ দেওয়া হবে নাকি, হ্যাঁ আমি বলবো যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি কিন্তু বলে দিয়েছেন যে বিগত বিগত যে পনেরোই জুলাই যে যে মিটিং হয়েছিল ওখান থেকে কিন্তু বলে দেওয়া আছে যে প্রধান শিক্ষক পদে সরাসরি যুবকেরা নিয়োগ প্রাপ্ত হবেন সরাসরি। এখন আর আগের মতো যে সিস্টেমগুলো আসছিল যে আপনার বেশ কিছুদিন চাকরি করার পর, বেশ কিছু বছর চাকরি করার পর শেষ বয়সের দিকে তাকে প্রধান শিক্ষক পদান্বিত করা হতো, তো এই বিষয়টা কিন্তু চেঞ্জ করে দিয়ে এখন সরাসরি পরীক্ষার মাধ্যমে আপনি যোগ্যতার ভিত্তিতে আপনি পরীক্ষা দিয়ে আপনি সরাসরি প্রধান শিক্ষক পদে আপনি চাকরি করতে পারবেন। তো এই বিষয়টা হচ্ছে এখান থেকে অনার্স অথবা ডিগ্রি। তো অনেকে বলে থাকেন যে ডিগ্রি কি মাস্টার্স পাস করতে হবে না, এখানে যদি স্নাতক স্নাতকোত্তর লেখা থাকতো, একটা হচ্ছে স্নাতক মানে আপনার এখান থেকে ডিগ্রি সমমান, যখন লেখা থাকতো স্না স্নাতকোত্তর তখন হয়তো কি মাস্টার্স সমমান, ঠিক আছে। তো এই বিষয়টা আমি বলে দিলাম বলে দিলাম <clears throat> কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না, কোনো কিছুই লাগবে না, একদম ফ্রেশার স্নাতক অথবা আপনি ডিগ্রি পাস করলে আপনি প্রধান শিক্ষক পদে আবেদন করতে পারবেন, সহকারী শিক্ষক পদে আপনি আবেদন করতে পারবেন, আপনি দুইটাতেই আবেদন করতে পারবেন। ওকে, এরপরে যে বিষয়টা নিয়ে আপনারা বেশি <clears throat> সমস্যা যেটা, সেটা হচ্ছে শিক্ষা জীবন, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএ, সমমান জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ শিক্ষা জীবনে বলতে কি কি বোঝাচ্ছে এখানে, শিক্ষা জীবন মানে আপনার ক্লাস ফাইভ থেকে, কিন্তু আমরা সার্টিফিকেট বা আমরা হচ্ছে আবেদন যখন করবো আমরা কোন কোন সার্টিফিকেট অ্যাটাচ করি, আমরা তো এসএসসি থেকে অ্যাটাচ করি তাই না, আমরা তো এই অষ্টম শ্রেণীটা অ্যাটাচ করি না বা ফাইভটা অ্যাটাচ করি না। তো শিক্ষা জীবন বলতে আমরা এখান থেকে এসএসসি থেকে ধরবো আমরা, হ্যাঁ, তো এসএসসি, এইচএসসি, তারপরে হচ্ছে অনার্স বা ডিগ্রি যেটাই করে থাকেন আপনি, তো এই তিনটা আপনার সার্টিফিকেটে, অর্থাৎ এই তিনটাই আপনার শিক্ষা জীবন এখানে ধরা হবে। এই শিক্ষা জীবনে তিনটাতে আপনার এসএসসিতে আপনি কখনোই এসএসসিতে যদি আপনি টু পয়েন্টের নিচে পান তাহলে কিন্তু আপনার হচ্ছে এটা তৃতীয় শ্রেণীর নিচে চলে গেল, ঠিক আছে। তো আপনি কিন্তু এসএসসি এসএসসিতেও আপনার টু পয়েন্টের উপরে উপরে থাকতে হবে, এইচএসসিতেও আপনার টু পয়েন্টের উপরে থাকতে হবে, হ্যাঁ। তো তো যখন আপনার সবগুলো সাবজেক্টে আপনার সবগুলোতে এসএসসি, এইচএসসি, তারপরে ডিগ্রি অথবা অনার্সে টু পয়েন্টের উপরে থাকতে পারবেন, তখনই কিন্তু আপনি এই পদে প্রধান শিক্ষক পদে আপনি আবেদন করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি মনে করি আসলে সব সকলে বুঝতে পারছেন। তো যারা আবেদন করবেন, আবেদনটা শুরু হচ্ছে বিশ তারিখ থেকে বত্রিশ তারিখ, বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদনের সময়সীমা আছে। তো যাদের হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, এই হলো বিষয়। তো যারা আবেদন করবেন অবশ্যই বিশ তারিখে আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারেন। এরপর আমরা দেখে দেখবো এখান থেকে সহকারী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ ও বিজ্ঞপ্তি আসছে সেপ্টেম্বরেই। তো এই বিষয়টা অনেকেই কমেন্ট করছেন যে এটা তো প্রধান শিক্ষক পদে, সহকারী শিক্ষক পদে কবে নাগাদ প্রকাশ করা হবে। তো সহকারী প্রধান শিক্ষক কিন্তু বিশাল বড় সার্কুলার দিবে, যেটা যেটার পদের সংখ্যা কিন্তু অনেক থাকবে, অনেক, হ্যাঁ।
তো এখান থেকে আমরা বিষয়টা দেখব যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের অপেক্ষায় সারা দেশের লাখো প্রার্থী। অবশেষে আশার খবর পাওয়া গেছে, চলতি সেপ্টেম্বর মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর এই মাসের মধ্যেই সার্কুলার প্রকাশ করা হবে। শুধু এটাই না, আপনারা কি কি সার্কুলার পাবেন এই মাসে আমি একটু বলে দেই। তো অলরেডি কিন্তু অনেক সার্কুলার কিন্তু চলমান আছে বিভিন্ন অধিদপ্তরের। তো পাশাপাশি মনে করেন আপনার হচ্ছে জেলা পর্যায়ে যে সিভিল সার্জনের কার্যালয়ের যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন স্বাস্থ্য অফিস সহায়ক স্বাস্থ্য সহকারী যে নিয়োগটা, এটা কিন্তু মিনিমাম তিরিশটা জেলাতে বর্তমানে রানিং চলমান আছে, যেটা কিন্তু আমি আমার চ্যানেলের কিছু কিছুক্ষণ আগে অর্থাৎ দুই তিন ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারেন, অথবা এই এই ভিডিওর আমি লাস্টে ইন্ট ইমেজে দিয়ে দেবো। প্রায় কিন্তু তিরিশটা জেলাতে সিভিল সার্জনের কার্যালয়, এগুলোতে নিয়োগ চলমান, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এই মাসে কি কি সার্কুলার, তো অলরেডি কিন্তু আপনারা কি দেখলেন, প্রধান শিক্ষক পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই সেপ্টেম্বর মাসেই আপনি দেখবেন সহকারী শিক্ষক পদে আবেদন করা আবেদনের সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন এই মাসেই সার্কুলার প্রকাশ করা হবে। এগুলো সব শিওর এই মাসেই প্রকাশ করা হবে। অর্থাৎ আপনি যদি একটা প্রিপারেশন নিতে পারেন একটা সাবজেক্টের, মানে একটা বই থেকে, শিক্ষক নিবন্ধন যে কোনো একটা বই আপনি যে যে কোনো একটা বই আপনি পড়তে পারেন, যদি ভালো করে একটা ভালো বই আপনি বাজার থেকে কিনে নিয়ে আপনি যদি প্রিপারেশন নিতে পারেন, আপনি হচ্ছে প্রধান শিক্ষক পদে আবেদন করবেন, এখানেও আপনি একই প্রিপারেশনে পরীক্ষা দিতে পারবেন, একই প্রিপারেশনে আপনি সহকারী শিক্ষকও দিতে পারবেন, তারপর হচ্ছে একই একই প্রিপারেশনে আপনি উনিশতম শিক্ষক নিবন্ধনে আপনি দিতে পারবেন। তো এই জন্য আপনার একটু কষ্ট করে একটু ধৈর্য সহকারে যদি আপনি ভালো করে পড়ালেখাটা করেন, প্রিপারেশন নেন, আমি মনে করি তিনটের মধ্যে যে কোনো একটা তো ইনশাআল্লাহ হবেই, তাই না? তো বিষয়টা হচ্ছে আপনারা যদি একটু চেষ্টা করেন, আশা করি আপনাদের যে মনের আশাটা আশা করি সকলের পূরণ হবে। তো এখান থেকে আমরা দেখব বিষয়টা যে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে যে বিবিএসসি থেকে যে যে সার্কুলারটা দেওয়া হয়েছিল, যে সার্কুলারটা কর্ম কমিশন, তো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ গেজেট আকারে প্রকাশ করেছে। তো এই বিধিমালার মাধ্যমে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ সেই আবেদন বা সেই সময় যখন গেজেট প্রকাশ করা হয়েছে বা সেই যখন নীতিমালা প্রণয়ন করে বা যখন একটা মিটিংটা হয়, তখন কিন্তু তারা দুটো সম্পর্কে কথা বলেছেন। যে আমরা এখান থেকে বিষয়টা দেখে নেব। নিয়োগ কমিটি গঠন, তো এক থেকে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সময়কাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি আট সদস্যের কেন্দ্রীয় নিয়োগ কমিটি গঠন করে। ওকে, তো এই কমিটির কাজ হলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও পুরো প্রক্রিয়া সমন্বয় সাধন করা। অর্থাৎ আপনার হচ্ছে যে প্রধান শিক্ষক, এক কথায় Primary সেক্টরের যে নিয়োগগুলো আছে Primary ও গণশিক্ষা মন্ত্রণালয়ের, তাদের হচ্ছে পুরো দায়িত্বটা হচ্ছে কি এই আট সদস্যর কেন্দ্রীয় নিয়োগ কমিটি, তারাই হচ্ছে আপনার এই নিয়োগটা প্রকাশ করবে। তো নীতিমালা গেজেট সকল কিছু কিন্তু প্রকাশ করা হয়েছে, এখন কোনো ধরনের বাধা নাই। তো তারা কিন্তু যে কোনো, অর্থাৎ সেটা হতে পারে সামান্য সপ্তাহ, সামনের সপ্তাহে যদি নাও হয় হান্ড্রেড পার্সেন্ট তারপরের সপ্তাহে দিয়ে দিবে। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে পারি যে নাইনটি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট দেওয়ার সম্ভাবনা আছে এই যে সামনের সপ্তাহে। হ্যাঁ, তো আর যদি সামনের সপ্তাহে নাই দেয়, দেখবেন যে আপনার সেপ্টেম্বর মাসের যে লাস্ট সপ্তাহ বিশ তারিখের পর সেই সপ্তাহে আপনারা অবশ্যই সহকারী শিক্ষকের সার্কুলারটা পাবেন। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে আশার খবর এই হলোই এই মাসে সার্কুলারটা প্রকাশ করা হবে। তো এই ছিল মূলত বিষয়। তো আপনারা প্রিপারেশন নেবেন ভালো করে। তো বিষয়গুলো কিন্তু আপনারা যদি চেষ্টা করেন একটু, ইনশাআল্লাহ সকলের মনের আশা পূরণ হবে। তো ভিডিওটা এ পর্যন্তই। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সময় সার্কুলার প্রকাশ করার মুহূর্তেই সবার আগে, অর্থাৎ অর্থাৎ এই সার্কুলারটাও কিন্তু আমি সবার আগে আপলোড করে দিছি। আবার হচ্ছে আবেদনের প্রসেসটাও আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো বিশ তারিখে যখন আবেদন শুরু হবে কিভাবে আপনারা আবেদন করবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। তো বিষয়টা কিন্তু এরকম। তো আমরা যখন আবেদন শুরু হবে বিশ তারিখ থেকে, তখন কিন্তু আমরা ভিডিওতে দিয়ে দেবো যে আপনারা কিভাবে আবেদন করবেন। নিজেরাই যাদের বাসায় পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে, তো আপনারা কিন্তু ঘরে বসে থেকে আবেদন করতে পারবেন। একদম সহজ প্রসেসে আবেদনের প্রসেসটা দেখাই দেবো। যারা আবেদন করবেন আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। ওকে, তো এখন মূলত বিষয় হচ্ছে আপনারা ভালো করে পড়াশোনা করেন, প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছু হবে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।